নমস্কার, the mom's recipe আপনাদের স্বাগত। আজকে বাঙালির অতি প্রিয় একটি রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য এখানে গলদা চিংড়ি কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা আবার ভেজে নেব। তার জন্য কড়াইতে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এই চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি, হালকা করেই ভেজেছিলাম। আর এপাশে মশলাটা করে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু বাদাম, আর দিয়ে দেবো কাজু বাদামের পরে দিয়ে দিয়েছি কুড়িয়ে রাখা নারকেল কোড়া। নারকেলটা আগের থেকেই কুড়িয়ে রেখেছিলাম। আর এই যে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। ফোড়নটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা নাড়িয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা নারকেল আর পোস্তটা, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এই যে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমরা সবাই জানি চিংড়ি মাছের মালাইকারি খেতে কতটা অপূর্ব স্বাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।